নন্দননগর থেকে আবারও পাঁচ বাংলাদেশি সহ এক দালালকে গ্রেফতার করে আগরতলা এনসিসি থানার পুলিশ। প্রতিনিয়ত বাংলাদেশে অনুপ্রবেশ অব্যাহত থাকলে প্রশাসনের পক্ষ থেকে বড় কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। রাজ্যের বিভিন্ন সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটেই চলেছে। সীমান্ত সুরক্ষা বাহিনী কঠোর নজরদারি থাকা সত্ত্বেও অনুপ্রবেশ রোধ করা যাচ্ছে না। কিন্তু এক মাসে গোটা রাজ্যে প্রায় চারশোরও থেকে বাংলাদেশিকে আটক করা হয়েছে। সোমবার রাতে আগরতলার এনসিসি থানার অন্তর্গত নন্দননগর এলাকায় কয়েকজন বাংলাদেশি ঘোরাফেরা করছে। এই খবরের ভিত্তিতে এনসিসি থানার পুলিশ পাঁচ বাংলাদেশি সহ এক দালালকে গ্রেফতার করে। মঙ্গলবার এনসিসি থানার ওসি সুকান্ত দেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পাঁচজন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় তারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে। তাদেরকে সাহায্য করেছে ঈশা আলী নামের এক ব্যক্তি। তার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এলাকায়। তার নামে বিভিন্ন থানায় মামলা রয়েছে। বাংলাদেশিদের কাছ থেকে বাংলাদেশি মুদ্রা পাওয়া গিয়েছে। তাদের বিরুদ্ধে অবৈধভাবে অনুপ্রবেশের মামলা নেওয়া হয়েছে বলে তিনি জানান।
গত কয়েকদিন আগে আমাদের কাছে একটা খবর আসে যে নন্দননগর মুসলিমপাড়া এলাকাতে কয়েকজন লোক, বাংলাদেশি লোক ঘোরাফেরা করছে সন্দেহজনকভাবে। সেই অনুযায়ী আমরা ভেরিফাই করি। ভেরিফাই করার পরে গিয়ে দেখি ঠিকই পাঁচজন লোক ঘোরাফেরা করছে। ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা প্রথম সাসপেক্টেড কথা বলছিল। সঙ্গে ওদেরকে চেক করার পরে ওদের কাছ থেকে আমরা কিছু বাংলাদেশ কারেন্সি উদ্ধার করি এবং সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো ভ্যালিড কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট কোনো কিছু দেখাতে পারেনি। সেই হিসেবে আমরা অ্যারেস্ট করি এবং ওদের জিজ্ঞাসাবাদ মূলে ওদেরকে যারা হেল্প করেছে একজন ইন্ডিয়ান ন্যাশনাল, ওনাকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে এখন ওদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে এসেছি।
তারা কোন জায়গা থেকে এসেছে, কিভাবে এসেছে সেটা বলেছে?
ওরা এই নরসিংগড় এলাকা দিয়ে এসেছে এই ইন্ডিয়ান টাউটের সহায়তায়।
সে কারেন্সি কত ছিল?
ইন্ডিয়ান যে লোকটা, তার নাম কি?
ওর ওর নাম হলো ঈশা আলী, ডাক নাম হিরো।
বাড়ি কোথায় তার?
ওর বাড়ি ওর বাড়ি হলো গিয়ে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। না স্যার, কারেন্সি কত ছিল? টাকা
কারেন্সি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আর কিছু?
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।